নমস্কার, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে আমি একটা বিকেলে ভিডিও করেছিলাম, সেইখানে আমি সন্দীপকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং সেখান থেকে জানতে পারলাম যে দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম যে ওইটা পিছনে কোনো মহিলা ছিল না, কোনো জেন্টস ছিল। সেই জন্য সবার প্রথম আমি সরি চেয়ে নিচ্ছি এবং ভিডিওটা আমি প্রাইভেটও করে রেখেছি। বাট এই সরি এইটা বলার পর আমি ওটাকে ওপেন করবো আবার, যেহেতু ওটা আমাদের মনে হয়েছিল যে একটা মহিলা বসে আছে, তো সেখানে দেখলাম ভালোভাবে দীপ্তি যেভাবে দেখালো তাতে করে মনে হলো, এবং ইয়েতে আওয়াজ পাওয়া গেছে যখন ওই চা খাচ্ছিল তখন আওয়াজ পাওয়া গেছে, তো তখন জেনে মনে হলো, দেখে মনে হলো না ওটা কোনো মহিলা নয়, ওটা একজন পুরুষই ছিল। এবং ব্রাউনটা আমি ঠিকই বলেছি, ব্রাউন কালারের একটা সোয়েটার বা কিছু পরা ছিল। তো এই জায়গাটা আমাদের ভুল হয়েছে, তো সেটার জন্য সরি। তো বাকি আমি এবার প্রাইভেট করে ওটাকে ওপেন করে দেবো। বাকি যে কথাগুলো বলেছি সেটা আমি সন্দীপের ভালোর জন্যই বলেছি। এবারে আমি সন্দীপের বিষয়ে আসছি বা ওর বিষয়বস্তু নিয়ে বলবো। তার আগে না সন্দীপের বিষয়টা একটু বলে নেবো না পরে ওইটা বলবো সেটাই বুঝতে পারছি না। তো ঠিক আছে, সন্দীপের বিষয়টা যখন ঢুকেছি তখন ওকেই আগে ক্লিয়ার করি, তারপরে অন্য টপিকে আসবো, একটা ছোট্ট করে বলবো। সেটা হলো আজকে আমাদের যোগাবালির ভিডিও দেখলাম, বুঝেছো? আজকে যোগাবালির ভিডিও দেখলাম। সেই যোগাবালির ভিডিওতে যোগাবালি আজও মন কি বাত বলেছে, আজও মন কি বাত বলেছে এবং সেখানে পরিষ্কার সন্দীপের নাম নেওয়া হয়েছে যে সন্দীপের কাছে ও এডিটিং শেখে। তো নিশ্চয়ই ভার্চুয়ালি এটা বলেনি যে ভার্চুয়ালি শেখে না ম্যানুয়ালি শেখে, হ্যাঁ এটা বলেনি। এটা আমাদের ভেবে নিতে হবে যে সত্যি কীভাবে শেখানো যায় একটা মেয়েকে এবং তার কাছাকাছি না কতটা থাকলে পরে তবেই তাকে এই এডিটিং করা শেখানো যায়। তো যাই হোক, এই ব্যাপারে আমরা চাইবো সন্দীপই ক্লারিফিকেশন দিক। এই ব্যাপারে আমরা এটা চাইবো, এই ব্যাপারটা নিয়ে সন্দীপই ক্লারিফিকেশন দিক। আচ্ছা, এরপর এই যোগাবালি ফোড়াবালি বলছে যে ও ওয়াইটিটাকে খুব ভালোবেসে ফেলেছে। বলি যোগাবালি আর ফোড়াবালি মামনি, তুমি আর কতজনকে কিভাবে ভালোবাসবে? এত ভালোবাসা কোথায় থাকে তোমার? শরীর তো এরকম ছিপছিপে পাতলা করে রেখেছো, তাই না? এই ছিপে মাছ ধরার জন্যে, ছিপে মাছ ধরার জন্যে ছিপছিপে বডি করে রাখা হয়েছে যে ছিপ দিয়ে পটাশ পটাশ করে মাছগুলো ধরবো আর তাকে ছড়ি ইউজ করব। ওয়াইটিটাকে তুমি খুব ভালোবেসে ফেলেছ না? সতে স্লিপ খাওয়া মামনি, সতে স্লিপ খাওয়া মামনি। আর সন্দীপ চুপ, সন্দীপ কোনো ক্লারিফিকেশন দেবে না, ঠিক আছে, না দেওয়াই ভালো, অনেকেই বারণ করেছে ওকে, ক্লারিফিকেশন দেবে না, যা দেবে এই তরফ থেকেই দেবে। বুঝতে পারছি কোন দিকে কি জল গড়াতে যাচ্ছে সেটা বুঝতে পারছি, কিভাবে গড়ানো হচ্ছে সেটাও বুঝতে পারছি।
দেখা যাক, তাই না? দেখা যাক কোন দিকে কি হয়, কিভাবে কি হয়, সেটা দেখা যাক, তারপরেই নয় বলা যাবে। বলার সময় তো ফুরিয়ে যাচ্ছে না, বলার সময় ফুরিয়ে যাচ্ছে না। তবে এই মামুনিকে একটু বলে দিই, ওই এডিটিং শিখছো, এডিটিং পর্যন্তই শেখো, হ্যাঁ? এর বেশি যাওয়ার চেষ্টা করলে, যদিও তোমার তো আবার মান সম্মান কিছু নেই, কি আছে তোমার, কি আছে? বললাম তো আগের ভিডিওতেই বলেছি আমি, 10 টাকার অকাত নেই, 10 টাকার অকাত নেই, আগের ভিডিওতেই বলেছি। তো কাজ যখন শিখছো, একজন বড় বলগারকে ধরেছো কাজ শেখার জন্যে, হ্যাঁ? আর কাউকে পাওনি না কাজ শেখার জন্যে, আর কাউকে পাওনি। ঝোপটি বুঝে কোপটি মারা হয়েছে, তাই তো? ঝোপটি বুঝে কোপটি মারা হয়েছে, হ্যাঁ? দেখেছো এই সময় ও খালি জায়গা আছে, সেখানে ঢুকে যায় একদম। একটা ছেলে, বড় বাড়ি, তারপরে যা করবো তো ছড়িয়ে আমি যা ঘোরাবো সে তো তোমরা সময় এলেই দেখতে পাবে। এইটা মনে করে রেখেছো না? হ্যাঁ, যে ছড়িয়ে আমি ঘোরাবো কখন, যখন তোমরা দেখবে, সেটা তোমরা ওয়েট করে থাকো। আগের ভিডিওটা ভালো করে শুনে নেবে, হ্যাঁ, আগের ভিডিওটা ভালো করে শুনে নেবে। তোমাকে জাস্ট লাইকে কি লাগে বলে দিয়েছি আমি আগের ভিডিওতেই। আর জাস্ট প্রথমেই যেটা বললাম যে ওটা ছেলে ছিল না, একটা মেয়ে, সরি মেয়ে ছিল না, একটা ছেলে ছিল, সেটা আমি ক্লারিফাই করে দিলাম, তার জন্য মাপ চাইলাম, আদারওয়াইজ কোনো কিছুর জন্য মাপ চাইনি। যা যা বলেছি তোমার সম্পর্কে ওটা সন্দীপের ভালোর জন্যই বলেছি। আর তো তোমাকে যেগুলো বলেছি তোমাকে আজও বলছি, তুমি বেরিয়ে গেল আমার আজকে, যেহেতু তুমি বেরিয়ে গেল তাই তুমি দিয়েই শেষ করব, কারণ তুমি বলার লায়ক নয় এই মহিলাটি, এই মহিলাটি। আর 40 বছর বলে ব্যঙ্গ কেন? তোমার কি 4 বছর না 14 বছর না 24 বছর, কোনটা বললে বেশি খুশি হতে? যার বিয়ের যোগ্যা মেয়ে থাকে সে এখন বলছে 40 বছরকে খুব রগর করা হচ্ছে। বললাম না, ঠিক লাইকে ওই যে গার্ল বলেছি ওদের মতোই কথা বলার তরতারিকা, টোন মেরে টোন কেটে কেটে রঙ্গ তামাশা করে করে, হ্যাঁ? নতুন ইউটিউবে এখন পর্যন্ত মাত্র 800খানা সাবস্ক্রাইবার নিয়ে এমন একটা ভান দেখাচ্ছে যেন মাথার উপর বটগাছটা আছে সন্দীপ, তার ছত্রছায়া থেকে নিজেকে বড় হনুদাস মনে হচ্ছে, নিজেকে বড় হনুদাস মনে করা হচ্ছে, হ্যাঁ? অকাতে থেকে যার যেখানে মানায়, যাকে যেখানে মানায় সেখানে থাকার চেষ্টা করা হোক, যাকে যেখানে মানায়। জুতো কোনোদিন মানুষ মাথায় ওঠায় না, জুতোকে পায়েই রাখতে হয়, জুতো পায়েই মানায়, জুতো কখনো মাথায় মানায় না, ঠিক আছে? যতই নাম নিয়ে ভিডিও করো তুমি ভাববে না যে তুমি পায়ের জুতো ওই মাথায় চলে গেছে ওদের, ও তোমাকে এডিটিং করা শেখাচ্ছে, ওর সাথে কথা বলো মানে এই নয় যে তুমি মাথায় উঠে গেছো। তুমি জুতো ছিলে আর ছেঁড়া জুতো, আর ছেঁড়া জুতো হয়েই থাকবে। যেদিন মাথায় চাপতে যাবে ব্যাস, সেই দিন তো কার কি হবে সে তো সেই বুঝতে পারবে, কার যে কি চলে যাবে, কার যে কি হবে সেটা তো সময় বলবে, সময় বলবে। আর আমরা ওয়েট করে আছি, ওয়েট করে আছি একটা পুরুষকে যে 8 বছর ঠকিয়ে একটা অন্য আর একজনের ঘাড়ে চাপতে পারে, চাপতে পারে মিন্স কি, ওই তো বলেই তো দিচ্ছে, অনেক কিছুই বলেই তো দিচ্ছে। আমি এডিটিং শিখেছি, আমি কথা বলি, আবার কি বাকি রেখেছে? আর কি বাকি রেখেছে? বাকি তো কিছু রাখেনি। কি বাকি রেখেছে না রেখেছে সে তো সময় বলবে, তাই না? ঠিক আছে, আমরা ওয়েট করে রয়েছি সেই সময়টার জন্য যে আরও ডিটেলসে কখন কিভাবে কি শুনবো আর কি দেখবো তার জন্যে। ঠিক আছে, চলো, যা এই মানে পায়ের জুতোকে যেটুকু বলার সেটুকু বলে দিলাম। আর তোমাকে যারা তোল্লাই দিচ্ছে না, ওই যে ঘোড়া লাতখোর, তারা অ্যাকচুয়ালি সন্দীপের বরবাদই চায়, তারা অ্যাকচুয়ালি সন্দীপের বরবাদই চায়, সেই জন্যেই এত তোল্লাই দিচ্ছে। যা যা যা, তুই গেলে আসল মজাটা নেব, আসল মজাটা তখন নেব। এটা তো বুঝতে পারছে না। তোর তুই বলে ফেলেছি, হ্যাঁ তোর এখন আর তুই, তোকে আমার তুই তুমি আসছে না, এই যোগাবালির ক্ষেত্রে বলছি। তোর অকাত হচ্ছে লোকের ওই ছিপ ধরে ছেলে ধরা আর তাদেরকে ইউজ করা, তাদের টাকা পয়সা ভোগ করা আর নিজে ফষ্টি নষ্টি করা, এটা হচ্ছে তোর অকাত। তোর মতো মহিলার সাথে রাস্তায় চলা মানেও তার বদনাম, আমি মনে করি, আমি এটা মনে করি। তোর মতো নোংরা একটা মহিলার সাথে একটা ভদ্র বাড়ির ছেলে বা একটা ভদ্র বাড়ির মেয়ে যদি রাস্তায় চলে তাতেও লজ্জাজনক। আর মেলামেশা কথা বলা আর অনেক কিছু তো অনেক দূর কি বাত, এটা আমার মতো মহিলার মনে হলো তাই আমি বললাম। বোঝাতে পারলাম বন্ধুরা? ঠিক আছে, চলো, একে নিয়ে আমার যতটুকু বলার বললাম। এরপরে আসি, আমি অনেক দিন আমাদের ফেটুকে নিয়ে কিছু বলি না, অনেক দিন আমি আমাদের ফেটুকে নিয়ে কিছু বলি না। তো অনেক দিন পর কালকে আমি ফেটুর একটা ভিডিও দেখলাম। তো ফেটু এই নিয়ে দ্বিতীয়বার, মানে এই যে ওর যে গ্লুকন না কি একটা ছোকরা বর আছে না, সেই ছোকরা বরের দ্বিতীয়বার মা হতে চলেছিল, সেটা মিসক্যারেজ হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওটা মিসক্যারেজ হয়ে গেছে। হ্যাঁ রে ফেটু, যার আমার মাথা ঠোকরাতে ইচ্ছে করছে, নিজের মাথা নিজের পেটাতে ইচ্ছা করছে, যার ছেলেকে বিয়ে দিলে আজকে সে ঠাকুমা হয়ে যেত, ইস, যার ছেলেকে বিয়ে দিলে সে এখন ঠাকুমা হয়ে যেত, ঠাম্মা হয়ে যেত, সে এখন নিজের প্রেগনেন্সির কথা বলছে। আরে তোর বিন্দু বিসর্গ লজ্জা নেই রে, বিন্দু বিসর্গ লজ্জা নেই। আবার এখানে আফসোস করছে যে আমি মনে হয় ওই ছোকরাটার বাবা মানে মা হতে পারবো না। যার ছেলের 25-26 বছর বয়স, হ্যাঁ, তার মা বলছে সোশ্যাল মিডিয়ায় যে আমি এই তার ছেলের থেকেও ছোট তার বর, বর নামক ওই বস্তুটা তার ছেলের থেকেও ছোট, তার নাকি মা হতে লজ্জা নেই? জানি তো লজ্জা নেই। আরে ঝোপড়পট্টির মানুষদের কি লজ্জা থাকবে রে? তোরা তো এই নোংরা বিক্রি করে পয়সা ইনকাম করতে এসছিস, তোরা এই নোংরা বিক্রি করে পয়সা ইনকাম করতে এসছিস এখানে। অসভ্য ছোট লোক কোথাকার। হ্যাঁ, এই বুড়ি হয়ে গেছিস তুই, তুই ভুলে গেছিস?
তুই যে বুড়ি হয়ে গেছিস তুই ভুলে গেছিস? একটা বাচ্চা যখন 18-19 বছর হয়ে যায় তখন মানে মহিলারা মা হতে লজ্জা পায় যে আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে। খুব মজবুরি না থাকলে তারা এই স্টেপ নেয় না। আর তোর আচ্ছা খাসা ছেলে বিয়ে দুদিন, আজকে বিয়ে দিলে কালকে সে বাবা হয়ে যাবে, সেই ছেলেকে ঘরে রেখে তুই নাকি বলছিস আমি মা হতে পারলাম না, আমার মিসক্যারেজ হয়ে গেছে। মিসক্যারেজ ফিসক্যারেজের কোনো গল্পই নেই বন্ধুরা, কোনো গল্পই নেই। জাস্ট মুখে এটা বলে ভিউজ কামানোর ধান্দা, আর কিচ্ছু না। আমি এইটা শুনে এমনি লাইফস্টাইল দেখালো, রান্না করলো, হ্যান করলো ত্যান করলো, এই ভাজা ওই ভুজি, মাছের ঝোল, সব ঠিক আছে, ওগুলো ব্লগিংয়ের মধ্যে চলে, ঠিক আছে, ওখানে আমার কিছু বলার নেই। বাট এই যে বললো না যে আমি মা হতে পারলাম না, মিসক্যারেজ হয়ে গেছে, তাও আবার ওই ছোকরা পুচকি ছেলেটার, হ্যাঁ সেটা এই ভিডিও চালাচ্ছে, আর ওর ছেলে আছে, অত বড় ছেলে বাড়িতে, বিয়ের যোগ্যা ছেলে। এইদিকে একটা দেখছি বিয়ের যোগ্যা মেয়েকে রেখে এখনও সে প্রেমলীলা চালানোর মানে নষ্টামি করে যাচ্ছে, যার কথা আগেই বললাম। আবার এইদিকে দেখছি একটা প্রেমলীলা চালাচ্ছে, মানে অত বড় ছেলে যার বিয়ে দিলে সে বাবা হয়ে যাবে দুদিন বাদে, তার মা বলছে আমি কনসিভ করেছিলাম, আমার মিসক্যারেজ হয়ে গেছে। এক তো এইসব গল্প পুরো ফালতু মিথ্যে কথা, টোটালটাই মিথ্যে কথা। জাস্ট এই যে কথাটা বললো, লোকে ওকে নিয়ে দুটো কথা বলবে, এইটাকে পাওয়ার জন্য এই গল্পটা সাজিয়ে দিয়ে দিল। এতদিন পর্যন্ত যত যত টোটো মোটো ছোট যা যা গল্প দিয়েছে সব ওদের বানানো স্ক্রিপ্টেড লেখা গল্প, সব কিছু ওরা ঠিক ছিল। এই ছেলেটাকে পাকড়েছে যে, সেটা সত্যি শুধু যে এই পুচকের মতো ছেলেটাকে পাকড়েছে। তারপর যে এই সব মারপিট, এখানে ফাটা, হ্যানা ত্যানা, টোটো কেনা, পুজো না করা, নানা রকম ওই পর্যন্ত দেখেছিলাম, তারপরে আর দেখিনি। তারপরে টোটোতে করে মাঝে মাঝে যেত ওকে নিয়ে, সেইখান থেকে 10 টাকা 20 টাকার যে টোটোর পয়সাগুলো সেগুলো কালেক্ট করতো, হ্যাঁ সেগুলো দেখেছি, ওই পর্যন্ত দেখিনি। মাঝখানে একদমই দেখা বন্ধ করে দিয়েছিলাম, সেই জন্য আমি আর কিছু বলতে পারিনি। রিসেন্টলি কালকে ভাবলাম যে দেখি ফেটুর কাছ থেকে কোনো কিছু পাওয়া যায় কিনা, দেখলাম হ্যাঁ পেয়ে গেলাম, পেয়ে গেলাম, এই যে ও কনসেপ্ট করেছিল, এটা পেয়ে গেলাম। তোর প্রায় 50 বছর বয়স, তোর এখন মানে মানে মেনোপজ বন্ধ হয়ে যাওয়ার কথা, তুই এখন মা হতে যাচ্ছিস তাই না? আর হয়েও গেছিলিস নাকি, মিসক্যারেজ হয়ে গেছে। ছি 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 ছি, লজ্জা ঘৃণা বলতে কিচ্ছু নেই এইসব মহিলাগুলোর। এদেরকে নিয়ে কথা বলতে না আমার এক থু লাগে, থু। ছোট লোক কোথাকার, কি করবি আর, কোনো যোগ্যতা তো নেই। ঝিয়ের মেয়ে বললাম না, মা করতো লোকের বাড়ির ওই ঠাম্মা করতো, ঠাম্মির সাথে সাথে গিয়ে লোকের বাড়ি বাসন মেজে এসছিস। তা সেই পরিবার থেকে এসে এখানে ওই ন্যাংটামি করে নোংরামি করে ওই চ্যানেলটাকে 1 লাখ 2 লাখ বানিয়েছিস, আর নিজেকে হিরোইন ভাবা শুরু করে দিয়েছিস যে আমি বিশাল হিরোইন হয়ে গেছি। এই যারাই নোংরামি করে ওই চ্যানেলটাকে গ্রো করে সাবস্ক্রাইবার কিছু গেন করে নেয়, তারা নিজেকে হিরোইন ভাবে। আমি তো তাদেরকে পায়ের নিচে রাখি, পায়ের নিচে রাখি। তোদের মতো হিরোইনকে আমাদের মতো মানুষ তোদেরকে পায়ের নিচে রাখি, বুঝতে পেরেছিস? হিরোইন তোরা নিজেকে নিজেরা ভাব, সেলিব্রিটি তোরা নিজেকে নিজেকে ভাব। তোদের রাস্তায় দেখা হলে জুতো দিয়ে পেটানো উচিত, একদম ছেঁড়া চপ্পল দিয়ে পেটানো উচিত তোদের মতো মানুষকে। হিরোইন, সেলিব্রিটি, এই ওয়ার্ডগুলোকে তোরা কালিমালিপ্ত করছিস, আর মুখে উচ্চারণও করবে না কেউ তোমরা যে এরা সেলিব্রিটির মতো। এই যে আছে না একজন ক্যাথা গ্যামলা নাকি, এদেরকে অনেকে বলে না সেলিব্রিটি, করা প্রমোশন ভিডিও, এ তো তাও পায় না। এই যে ফেটু তো তাও পায় না। অন্যান্যরা তো তবু এই চুটকা পুটকা কিছু ব্র্যান্ডের চুরি করে আনা হোক, লোকের কাছে ভিক্ষা করে মেঙ্গে আনা হোক, হ্যাঁ, এইরকম করে কটা লোক দেখানো প্রমোশন করে পয়সায় যদি মানুষের সভ্যতা ভদ্রতা শেখাতো না, তাহলে অনেক কিছু হয়ে যেত দুনিয়ায়। পয়সায় যদি সব করতো, যার অকাত তার এই স্ক্রিনটা খুললেই বোঝা যায়। এই স্ক্রিনটা খুললে একটু 10 মিনিট দেখলেই তার অকাত বোঝা যায়। এই যে আমি যার কথা আগে বললাম, এই যে মুখ থেকে যখনই কথাগুলো বার করছে না, তার স্টাইল, তার বাচনভঙ্গি, তার পুরো গেটআপ, বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় সে কোথাকার, সে কোথাকার জিনিস, ঠিক আছে? আর ওই পয়সা দিয়ে মানুষ ভদ্র সভ্য হতে পারে না। আর পেটে শিক্ষা থাকলেই যে মানুষ ভদ্র হয়, সভ্য হয়, এটাও যেমন নয়, আর পেটে শিক্ষাটাও দরকার। সবসময় শিক্ষা না থাকলেও যেমন মানুষ সভ্য ভদ্র হতে পারে না, শিক্ষা থেকেও অনেক মানুষ এখানে অভদ্র হয়। অনেক কিছুই তো ওয়াইটি থেকে দেখলাম, অনেক কিছু দেখলাম। চলো বন্ধুরা, এই দুজনকে নিয়ে আমার এটুকুই বলা ছিল। এক আছে ওই যোগা আর ফোড়াবালি, যে একটা নোংরা থার্ড ক্লাস একটা মেয়ে, নোংরা থার্ড ক্লাস একটা মেয়ে। আর এই এরা তো অনেক দিন ধরে ঘষটাচ্ছে ওয়াইটিতে, এ তো নতুন টপকেছে না, ভাবছে বোধহয় সন্দীপের ঘাড়ে চেপে যদি চ্যানেলটা গ্রো করা যায়। সে চ্যানেল তুই গ্রো কর, তুই পারপাস যদি অন্য কিছু হয় তাহলে যে কি হবে, সে যার সাথে হবে সেই বুঝতে পারবে, যার সাথে হবে সেই বুঝতে পারবে। তুই মাঝখান থেকে লুটে চলে যাবি, তুই মাঝখান থেকে লুটে চলে যাওয়ার জন্য এসছিস। লুটেরা, লুটেরা একটা নোংরা মহিলা, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই ছোট্টর মধ্যেই করলাম, এই দুজনকে নিয়ে এটুকুই বলার ছিল। এমনি মাথাটা খুব গরম হয়ে রয়েছে। এই ফেটুকে তো, ফেটু তো নোংরাই নোংরা, এই যোগা আর এই ইয়ে বালি, যোগা বালি আর এই ফোড়া বালি নোংরা মহিলাটার ভিডিওটা জাস্ট দেখেই আমি ওই যোগা শেখাচ্ছিল, পা তুলে তুলে এদিক ওদিক এদিক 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 করে, তো ওইগুলো দেখছিলাম। তারপরে মন কি বাত, মন কি বাত, পিছন দিয়ে না মন কি বাত বেরোবে। তোর মতো মেয়েদেরকে যেখান দিয়েই যাই ঢোকানো যাক না, যাই করা যাক না কেন, তোদের মতো মেয়েরা বাঁধ ভেঙে যাওয়া মেয়ে, তোদেরকে যদি রাস্তায় মানে কি বলবো উলঙ্গ করেও দাঁড় করিয়ে দেয় না, তোদের লজ্জা হবে না। এই যে যোগাবালি আর এই ইয়েকে বলছি, তোদের মতো মহিলাদের যদি তিন রাস্তার মোড়ে উলঙ্গ করে দাঁড় করিয়ে দেয়, তোদের লজ্জা হবে না। তোদের মানুষ কি কথা দিয়ে লজ্জা দেবে রে? তোদের মতো মানুষকে মানুষের কথা তোদের লজ্জা দিতে পারবে না, কথা মানুষকে লজ্জা দিতে পারবে না তোদের মতো মহিলাদের। যাদের লজ্জা আছে না, দুটো কথাতেই লজ্জা হয়, বুঝতে পেরেছিস? ছোট লোক কোথাকার। চলো বন্ধুরা, এটাই ছিল। ভালো লাগলে পাশে থাকবে, ভিডিওটাতে কমেন্ট করবে। Tata, bye bye.